আমার নাম আবুল বাশার, আমি এই উত্তর চরপাড়ায় আমার বাড়ি এবং এই যে গরু গেছে, উনি হইলে শহীদুল হাওলাদার, আমার চাচা।
হ্যাঁ, নাম কি?
এটা হলো ভোটের 2 দিন পরে, অর্থাৎ 14 তারিখ রাত্রে যে গরুর মালিক সে ফজরের নামাজ পড়িয়া যখন মানে তার গোয়ালঘরে গেছে, দেখে তার এই গরুটা নাই। তারপর এলাকায় খোঁজাখুঁজির পর উনি আনুমানিক মানে 15 তারিখ 12টার দিকে এই গরুটার সন্ধান পাইছে। একটা পার্শ্ববর্তী মানে গোলের বাগান, সেখানে নিয়ে এই গরুটারে জবাই করছে। সেখানে সেই আলামত পাইছে এবং তার যে গরুর যে রশি ছিল, সেই রশি নিয়ে উনি আসছে। পরবর্তীতে এইটা মানে যখন এই গরুর মাংস কলাপাড়া নিয়ে গেছে কসাইর কাছে বিক্রির সময়, এইটা এলাকারও একজন লোক ছিল, ওনারা মানে কলাপাড়া থানাকে অবগত করে, সেখান থেকে পুলিশ আসে, তারপর তারা পালাইয়ে যায়। অতঃপর এই যখন এই চোর শনাক্ত হয়েছে, এই গ্রামেরই মনসুর, সাজেক হাওলাদারের ছেলে আলামিন, তারা পরবর্তীতে এই 2 দিন আগে তারা মানে শহীদুল হাওলাদারের বাড়িতে আসে এবং তারা যে গরুর যে দাম সেইটা তারা দিতে চাইছে এবং তারা এটাও বলছে যে যদি এখানে গ্রামে বসে এটা যদি সমাধান না হয়, তাদের বড় ধরনের ক্ষতি হবে। ধন্যবাদ।